হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজ সকাল সকাল চলে এসেছি। আগের ভিডিওতেই আপনারা দেখেছেন আমি বেশ কিছু গ্রীষ্মকালীন সবজি বসিয়ে দিয়েছিলাম। আরও বেশ কিছু দানা নিয়ে এসেছি যেগুলো আমার কাছে ছিল না, সেগুলোই আজকের বসিয়ে দেবো। কিন্তু তার আগে দুটো শাক নতুনভাবে বসাবো, কিভাবে বসাবো সেটাই আপনাদের দেখাবো। কিন্তু তার আগে এই দেখুন আইসল্যান্ড পপি, এটা ফুটেছে। এর আগে আমি একটু সার বেশি দিয়েছিলাম, সেই জন্যে পুরো টবটাই নষ্ট হয়ে গেছে। আর এখানে দেখছেন এই করলা গাছটা খুব ভালোভাবে বৃদ্ধি হচ্ছে। আর এখানে এই পিটুনিয়া ফ্লাওয়ারগুলো দেখছেন খুব সুন্দর লাগছে, এগুলো গ্রীষ্মকালেও কিন্তু ফুল পাওয়া যায়। আর এখানে আমার পিটুনিয়া গাছ, ক্যালেন্ডুলা গাছ, ডায়ান্থাস গাছ, এগুলোতে ফুলগুলো খুব সুন্দর হয়েছে। আর আজকের তো আমি ওষুধ দেবই, কারণ দেখছেন ফুলগুলো পোকায় খেয়ে গেছে, তো আজকের আমাকে ওষুধ স্প্রে করতেই হবে। আর এদিকে পপি ফ্লাওয়ারগুলো সিড পট তৈরি হয়ে গেছে, ক্যালেন্ডুলা, কসমস সমস্তগুলোরই আমি দানা সংগ্রহ করছি পরের বছরের জন্যে। মৌরি গাছটাও বৃদ্ধি পাচ্ছে। আর এগুলো হচ্ছে আগের দিনে আপনাদের দেখিয়েছি মাস্ক মেলন আর কাকড়ি ফল, যেগুলো এখনও বার হয়নি। আপনাদের যে বললাম যে দুটো শাক বসাবো, তার মধ্যে একটা হলো এই কলমি শাক, কারণ বাবা আগে দু বছর কলমি শাক মাটিতে বসিয়েছিল, কিন্তু সেইভাবে ভালো ফল পায়নি। সেই জন্যে বাবা বলল যে কলমি শাকগুলো তো মাটি থেকে তৈরি হতে অনেক সময় নেয় গাছ হতে, সেই জন্যে এগুলো এই গোড়া সমেত তুলে বসিয়ে দিতে বেডের মধ্যে, তাহলে ভালো হবে। আর একটা হচ্ছে এই হিংচে গাছ। এই হিংচে গাছটা সবসময় পাওয়া যায় না, আর জানেন হিংচে গাছের উপকারিতা কত, সেই জন্যে এটাও বাবা বলল টবের মধ্যে বসাতে। এইভাবে আমি শিকড় সমেত হিংসে গাছগুলো ছোট ছোট করে কেটে নিয়ে এর মধ্যে বসিয়ে দেবো। আর হিংচে গাছ বা কলমি গাছ দুটো গাছেরই কিন্তু জল খুব প্রিয়, সেই জন্যে টবে আমি খুব ভালো করে জল দিয়ে ভিজিয়ে দিয়েছি। ভিজিয়ে দিয়ে এইভাবে গর্ত করে তার মধ্যে আমি প্রত্যেকটাতে দুটো দুটো করে গাছের ডাল দিয়ে দিচ্ছি। এখানে দুটো দিচ্ছি, হয়তো আপনাদের মনে হতে পারে একসাথে এইভাবে কেন দিচ্ছি, কারণ দুটোর মধ্যে সবকটা থেকে যে গাছ বার হবে তা নয়, কারণ প্রত্যেকটার মধ্যে কিন্তু শিকড় নেই। কয়েকটা সামান্য সামান্য শিকড় বের হয়েছে, আর কয়েকটাতে খুব ভালো ভালো শিকড় আছে। যেগুলো ভালো শিকড় আছে সেগুলো তো ধরে যাবে, কিন্তু অন্যগুলো নাও ধরতে পারে, সেই জন্যে আমি এইভাবে দিলাম। দেখা যাক পরবর্তীকালে কি হয়। আর কলমি শাকের গাছগুলোকে আমি এইভাবে শিকড় সমেত চেপে চেপে মাটির মধ্যে ভিজিয়ে ঢুকিয়ে দিচ্ছি। আপনারা ভাবছেন হয়তো শিকড় ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু না, কারণ কলমি শাকের শিকড় কিন্তু খুব শক্ত হয়, তাই শিকড়ের কোনো ক্ষতি হবে না। এবারে এরপর জল দিয়ে আমি ভালো করে ভিজিয়ে দিলাম।
এখানে দেখছেন আমি ভেন্ডির দানা নিয়ে এসেছি। আমি এই বেডটাতে প্রথমেই দুটো ভাগ করে নিচ্ছি, কারণ একদিকে সবুজ ভেন্ডি ও একদিকে লাল ভেন্ডি আমি বসিয়ে দেবো। এইভাবে ভিতরে ভালো করে মাটি দিয়ে চাপা দিয়ে দিচ্ছি, যাতে জল দেওয়ার সময় বীজগুলো উপরে না উঠে যায়। তো সেই জন্য আমি ভালো করে মাটির মধ্যে ঢুকিয়ে দিলাম। আমি সবটুকু দেইনি, কিছুটা আমি দানা রেখে দিয়েছি। আর এখানে দেখছেন লাল ভেন্ডির দানা, এগুলো আমি বসিয়ে দেবো একই বেডের মধ্যে। তারপরে যখন গাছ হবে এখান থেকে তুলে নির্দিষ্ট জায়গায় আমি বসিয়ে দেবো। আমি এখানেও কিছুটা বীজ আমি রেখে দিলাম। এখানে দু রকমের লাউ গাছ আছে, একটা গোল আর একটা লম্বা। আমি এগুলো সব দানা দেব না, আমি অর্ধেকটা দানা দিচ্ছি। তারপরে আবার গাছগুলো উঠে গেলে বাকি দানাগুলো আবার বসিয়ে দেবো। এগুলো সবই কিন্তু গরমকালের। মাটিতে ভালো করে ভিতরে ঢুকিয়ে দেবেন, কারণ যাতে মাটির উপরে জল দেওয়ার সময় না উপরে উঠে যায়। এগুলো হচ্ছে ঝিঙের দানা। আমি এইভাবে সবগুলো সমান করে মাটির মধ্যে ভিতরে ঢুকিয়ে ঢুকিয়ে দিচ্ছি। এরপরে ভালো করে মাটি চাপা দিয়ে দেবো, যাতে জল দিলে না উপরে চলে আসে। প্রত্যেকটা বেডের মধ্যে আমি অর্ধেকটা গাছ লাগাচ্ছি আর অর্ধেকটা আমি রেখে দিচ্ছি, কারণ ওগুলো আমি মাটিতে দেব। আর এই দিকের জন্যে আমি রেখে দিয়েছি চিচিঙ্গের দানা। চিচিঙ্গের দানা আমি এইভাবে বসিয়ে দিচ্ছি। একইভাবে এর উপরে জল দিয়ে খুব ভালো করে আমি ভিজিয়ে দেবো, কারণ ভিজিয়ে না দিলে কিন্তু পরবর্তীকালে আমি ভালো গাছ পাবো না। সেই জন্যে খুব ভালো করে ভিজিয়ে দিতে হবে। আর লক্ষ্য রাখতে হবে, দানা যদি এইভাবে উপরে মাটির উপরে দেখা যায় তো সেগুলো আঙুল দিয়ে এইভাবে ভিতরে দিয়ে দেবেন। এরপরে এখান থেকে যখন চারা বার হবে তখন আমি এখান থেকে সরিয়ে নিয়ে মাটিতে, কিছুটা মাটিতে, কিছুটা ট্রেতে আর কিছুটা টবের মধ্যে বসিয়ে দেবো। এইভাবেই খুব ভালো করে জল দিয়ে ধীরে ধীরে ভিজিয়ে দিতে হবে সম্পূর্ণ মাটিটাকে। আজ বাগান থেকে অনেক কিছু সবজি তুললাম। এখানে দেখছেন বিটরুট, ব্রোকলি, পেঁয়াজ, ধনে পাতা, পেঁয়াজ কলি, পালং শাক, লাল শাক, ফুলকপি আর একটা ছোট্ট বাঁধাকপি। এখানে দেখছেন এক্কা দেড় চামচ এবং সাফ পাউডার দেড় চামচ নিয়ে একসাথে কুড়ি লিটার জলের মধ্যে গুলে সমস্ত গাছের মধ্যে স্প্রে করে দেওয়া হবে, কারণ এই দুটো একসাথে প্রয়োগ করলে গাছের ক্ষেত্রে খুবই ভালো হয়। এখানে একদিক দিয়ে যেমন গাছে মাছি পোকা, সাদা মাছি, লেদা পোকা ইত্যাদি পোকা যেমন দমন হবে, তেমন সাফ পাউডারের মাধ্যমে গাছে ফাঙ্গাস বা ছত্রাক লাগবে না। তো এই দুটো ওষুধকে একসাথে প্রয়োগ করলে গাছের ক্ষেত্রে খুবই উপকারী হয়, গাছের কোনো ক্ষতি হয় না। আপনারা দেখেছেন আমার পেনজি ফুলগু ফুলগুলিকে লেদা পোকা পুরো খেয়ে চলে গেছে। তো এক্ষেত্রে গাছের ক্ষেত্রে এইভাবে ওষুধ প্রয়োগ করলে আমি দুদিক দিয়েই উপকার পাবো।
অস্ত যায় তখন ওষুধটা কাজ হয়, তার কারণ রোদ দিচ্ছে, শীতটা চলে গেছে, বিকেলে করবো। বিকেলে সবসময়ের জন্যই ওষুধ। বিকেলে এই ফুলটা আগে পোকা লেগেছিল, এখন এই ওষুধ দিয়ে পোকা মরে গেছে, ফুলগুলি অল্প আছে। আর দোপাটিটা সাধারণত বর্ষাকাল এবং শরৎকালে ভালো হয়, ভাদ্র আশ্বিন মাসের দিকে সবথেকে ভালো হয়।
আর
এখন দেখা যাচ্ছে মৌরি গাছ চাষ করেছি, কী হয় আমাদের বেঙ্গলে এখানে।
বন্ধুরা, আপনারা জানাবেন আপনারা কেউ মৌরি চাষ করেছেন কি না, কারণ এগুলো আমি যে বীজের পাতা কিনেছিলাম তার মধ্যে ছিল। এটা আমার বাগানের এই প্রথম।
একটা পাতা তো হবে না, তো আলাদা ডিজাইনের ফুল হরেক রকম আছে না, ডালিয়া বহু রকমের আছে।
গ্রীষ্মকালীন সবজির মধ্যে কুমড়ো গাছটা কিন্তু অবশ্যই বসিয়ে দেবেন।
আর এই গাছে তো পুরো পোকা ভর্তি হয়ে
হয় সবুজ জিনিস কচি হলে লেদা পোকা ওরা ধরে নেয়। এটা একটু দেরি হয়ে গেছে বসাতে, এটা গরমকালেও দেবে শীতকালেও দেবে। গাছটা মোটামুটি ভালো প্রবৃত্তি দেখতে পাচ্ছি। এটা করলা গাছ, উচ্ছে বাংলায় বলে। একে এক হাত চলে যাওয়ার পরে ওর মূল ডাঁটি কেটে দেওয়া হয়েছে, তারপরে এর অনেক কচি হয়ে যাচ্ছে।
লাগে। এই বর্ষাকালে এই গাছেটা একদম ফুল ভর্তি হয়ে থাকে।
সেদিন হ্যাঁ সেদিন যেদিন জল দিয়েছিলাম তবে পোকাটা একটু কমে।
আপনারাও বাড়িতে কিছু কিছু গ্রীষ্মকালীন সবজি বসিয়ে দিতে পারেন, যেমন ভেন্ডি, কুমড়ো, লাউ, এগুলো তো খুব সামান্য জিনিস, উচ্ছে, এগুলো আপনারা চাইলেই লাগিয়ে নিতে পারবেন। আর এগুলোতে খুব বেশি যে যত্ন নিতে হয় তা নয়। সবসময় যে গাছে অনেক সবজি উৎপাদন করতে হবে তা নয়। এই যে আপনারা আপনারা বাগানের মধ্যে কাজ করবেন, গাছে একটা ফুল হবে, একটা ফল হবে, সেটা দেখেও কিন্তু মনের মধ্যে খুব অনেক অনেক আনন্দ হয়। তো এটা একটা মন ভালো করার জন্যেও কিন্তু খুব ভালো স্টেপ। তো আপনারা এটা একবার করে দেখুন, আপনাদের কিন্তু কোনো ক্ষতি হবে না। এটাতে কিন্তু অনেক ভালো হবে। কারণ আমি আজ অনেক বছর ধরেই বাগান করছি। আমার আগে ছাদে বাগান ছিল, তারপরে আমি নিজে নিচের খেতে ছোটোখাটো করে ধীরে ধীরে বাগান তৈরি করেছি। তাতে দেখবেন আমার যেমন নিজের যেমন মনে খুব আনন্দ হয়, আপনাদেরও কিন্তু দেখবেন বাগানে একটা ফুল ফুটলে বা একটা ফল হলে, গাছের সবজি হলে সেটাতে সেটাতেও কিন্তু মনের মধ্যে খুব আনন্দ হয়। আপনারা একবার করে দেখুন, আপনারাও কিন্তু আমার মতো উপভোগ করতে পারেন।
রকমের ডিজাইনের পোকা উৎপত্তি হয়েছে, পোকাটাকে ঠিক কন্ট্রোল করা যাচ্ছে না।
করি।
এখন বর্তমান লাউ গাছটা প্রথম যখন বসানো হয়েছিল তখন এক হাত যখন হয় দেড় ফুট দু ফুট, খুব সুন্দর লাগছিল দেখতে। তখন আমি দিন পনেরো বাদে আবার ওই গাছ দেখতে গেছিলাম, যে দেখতে পাচ্ছি যে গাছের অবস্থা ভালো না। তাই বললাম এ লাউ গাছ, লাউ গাছটা কিন্তু পোকা ধরেনি, এটা একটা নজর দোষ, বাংলায় বলে নজর দোষ লেগে গেছে।
এই যে
লাউ গাছ সাধারণত বাসি কাপড়ে ছুঁতে নেই, বেশি দেখতে নেই, নজর লেগে যায়। বাচ্চা কাপড়
লঙ্কা গাছটা একটু ভালো করে দিয়ে দিচ্ছে বাবা, ফুল এসেছে, জানি না কতটা কি হবে।
ওটা পোকাটা ছাড়ানো গেছিলো। কই কি আছে এখানে? কুমড়ো।
এই যে কুমড়ো গাছ। আচ্ছা ওই
এটা কি ফুল জানি না, তবে ভালো দেখতে, খুব সুন্দর ফুলটা, প্রচন্ড খুব দেখতে ভালো।
এটাও হয়ে গেছে।
ওটা দিছি, ওটা মনে হয় দিছি আছে
দিশি গাছ অনেক দিন ধরে থাকে তো।
না, ওই হাইব্রিডটাই থাকে, ওই যেটা ওখানে হয়েছে কেউ মনে হয় ওই হবে,
আচ্ছা, এগুলো তো সব হাইব্রিডেরই বীজ।
মনে হয় হাইব্রিড। উচ্ছে গাছ, এটা হচ্ছে উচ্ছে গাছ, এক ফুট করে খাড়া হয়েছে হবে। পোকা এইবারই লাগবে এদের। এদের একটু ওয়েদারটা ভালো এসছে, শীত চলে গিয়ে গরমে গরম এসে গেল, ওরা এখন পরিপূর্ণভাবে দৌড়ায়। বসন্তকাল একটু পেয়ে যাচ্ছে। কিছু কিছু গাছে খুব সুন্দর টাইম, ভালো শেকড় বৃদ্ধি করে।
নেই।
শেকড় এখন যে কোনো গাছে প্রায় শেকড় ছাড়তে থাকে ওরা, কচি কচি সব গাছপালা দিয়ে।
আমাদের সব মুরগিগুলো এই লঙ্কা গাছগুলো কচি কচি পাতা বার হচ্ছে, আর ওরা এসে ঠুকরে ঠুকরে খেয়ে যাচ্ছে। সেই জন্য বাবা এইভাবে পুরো ঘিরে দিয়েছে। একটা কুমড়ো গাছ এক্সট্রা ছিল, জায়গা ছিল না বলে এখানে দিয়ে দেওয়া হয়েছে। আর একটা বেগুন গাছ তো ওরা খেয়ে পুরো নষ্ট করে দিয়েছে। গাছে ফুলও তো হয়েছে।
গোড়ায় জল দেওয়া হয়নি তো।
ওতে দিস না তো, ও দেখাবে সেই
কচি কচি হয়েছে, নতুন নতুন ফুলও হয়েছে। এখন ফুলগুলো থাকলে।
ওইগুলি থাকবে। ওই ফুল আছে, ফুলে সব ডাঁটা।
আচ্ছা, এই কচি কচি পাতা যেগুলো বেরোচ্ছে ওগুলোতে কি নতুন ফুল হবে না ওগুলো?
হ্যাঁ, ওগুলি একটু আর একটু গরম পড়লে এরা ফুল বেরোবে, দক্ষিণে হাওয়া। আর এখন হ্যাঁ, এগুলো থাকবে।
তাহলে এই ফুলগুলো থাকবে না? দেখুন আমের বোল হয়েছে। সবেদা গাছটাতে একদম সবেদা হতে চায় না, একটা দুটো একটা দুটো হয় এত বড় গাছে। এই গাছটা কেটে দেবে বলছে বাবা।
আমার এখানে পাখি বেশি,
পাচ্ছি না এলাচ গাছ না ডালচিনি গাছ, যত দূর মনে হচ্ছে এটা ডালচিনি।
পাতা একটা ভেঙে ওই গাছটা দিচ্ছি
হ্যাঁ, এই গাছের ডালটা না ভেঙে গেছিল আগের বারে, এত লেবু হয়েছিল, লেবুর ভারে গাছের ডাল রাখতে পারিনি, ভেঙে গেছিল গাছটা, উপড়ে গেছিল না, গোড়া থেকে উপড়ে গেছিল।
গোড়াতে
একে আবার ঠোকা দিয়ে তুলে তারপরে গাছটাকে বাঁচানো হয়েছে। আনারস গাছও আছে দেখতে পাচ্ছেন। এখানে হলুদ গাছ ছিল, সব তুলে নেওয়া হয়েছে।
তোলা হয়ে গেছে।
আর অনেক পাতা, শুকনো নিম পাতা পড়ে আছে, এগুলো সব এক জায়গায় করে আবার বাস্কেটের বেড তৈরি করতে গেলে তখন এ করা হবে। হিম
সব হিমসাগর গাছ, সব হিমসাগর বলে পরিপূর্ণ, বলে পরিপূর্ণ বল।
গাছে বোল পুরো ভর্তি। কাঁঠালটা বলছিলাম, এই কাঁঠাল গাছটাতে না গুঁড়ির মধ্যে থেকে কাঁঠাল, ওই যে দেখুন কাঁঠাল হয়ে আছে, গুঁড়ির মধ্যে থেকে কাঁঠাল হয়, কিন্তু কাঁঠালে পোকাও লেগে গেছে। আর এটাও ভালো কাঁঠাল,
মাটির থেকে
এটাও একদম গোড়া থেকে হচ্ছে।
থেকে হয়, এটা বেরিয়েছে। এবার বড় হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে।